আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, আশা করি আমার লাইভে জয়েন হয়ে যাবেন। তো অনেকদিন পর লাইভে আসলাম। তো ঈদের আগে লাইভে আসছিলাম, এ পর্যন্ত কোনো লাইভে আসি নাই। তো মনে করলাম আমার ফ্যান ফলোয়ার যারা আছে, বন্ধু বান্ধব সবাইকে একটু লাইভে এসে কিছু কিছু কথাবার্তা বলি। আর বিশেষ করে আমার আমাদের যে প্রবাসী ভাইয়েরা থাকে, আমরা যে প্রবাসীতে থাকি, প্রবাসে প্রবাস নিয়ে এসে তো কিছু কথা বলার জন্য আসলে লাইভে আসা। তো ঈদ আমাদের প্রবাসী যারা ঈদে ঈদে ঈদের মাঝে যারা প্রবাসে আছে, যারা প্রবাসে আছিল, আসলে ঈদ প্রবাসীদের জন্য ঈদ নাই, আনন্দ ঈদ আছে কিন্তু আনন্দ নাই। প্রবাসীদের ঈদ আছে কিন্তু আনন্দ নাই। এই জিনিসটা আসলে বাস্তব, এই জিনিসটা বাস্তব। কোনো প্রবাসী বলতে পারবো না কোনো সময় যে নিজের জন্য, নিজের ঈদ কাটানোর জন্য, নিজের ঈদের ঈদের আনন্দ উদযাপন করার জন্য কিছু কেনাকাটা করে কোনো প্রবাসী এ পর্যায়ে বলতে পারবো না। এই জন্যই অনেকেই বলে, আমি আমি নিজেও বলি যে প্রবাসী ঈদ আছে কিন্তু আনন্দ নাই, প্রবাসীদের কোনো আনন্দ নেই। কারণ প্রবাসীরা একটা একটাই চিন্তাধারা করে যে টাকা যদি দেশে পাঠাইতে পারে ফ্যামিলির মধ্যে, তাইলেই প্রবাসীদের ঈদ, তাইলেই প্রবাসীদের আনন্দ। তাছাড়া কিন্তু প্রবাসীদের কোনো আনন্দ উল্লাস নাই। তারই মাঝখান থেকে কিছু কিছু ফ্যামিলি আছে প্রবাসে থেকে, দেশে থেকে প্রবাসীদেরকে অনেক কষ্ট দেয় টাকার জন্য, অনেক কষ্ট দেয়। কিছু কিছু প্রবাসী আছে, কিছু কিছু সময় আপনারা দেখবেন রাতের বেলা যদি ঘুমাইতে যায় তাহলে ঘুম আসে না। রাতের বেলা ঘুমাইতে যায় ঘুম আসে না, কারণ ওই চিন্তিত হয়ে চিন্তাই করে মনের ভিতরে, মাথার ভিতরে যে আসলে প্রবাস থেকে দেশে থেকে যে কথাটা বললো, এই কথাটা কি আমি সম্পূর্ণভাবে দিতে পারবো কিনা, টাকাটা কি দিতে পারবো কিনা। ওই এজন্যই মানে প্রবাসীরা সবসময় একটু চিন্তিত থাকে দেশ থেকে যে টাকা বলছে টাকা দেওয়ার জন্য, যদি টাকাটা না দিতে পারি তাহলে হয়তো বা হেরা ঈদ উদযাপন করতে পারবে না, হয়তো বা ঈদের কেনাকাটা করতে পারবে না। তো আমি সবসময় বলি যে দেখেন আসলে প্রবাস প্রবাসীরা যারা আছে আসলে অত্যন্ত অনেক কষ্ট করা লাগে প্রবাসী ফ্যামিলি থেকে কিছু কথাবার্তা এইভাবে বলে মানুষের, তাই তাইলে কিন্তু আরো দ্বিগুণ টেনশনটা কিন্তু দ্বিগুণ বাইরে যায়। কোনো প্রবাসী বলতে পারবে না যে ঈদের মধ্যে যে নিজের জন্য কিছু কিনে আইনা সেরা কেনাকাটা করছে, অথবা এই সেমাই চিনি অথবা ভালো কিছু ভালো মন্দ ভাগ করছে, হাতে গোনা কয়েকজন।
হাতে গোনা কয়েকজন, কিন্তু সবাই কিন্তু না, অনেকেই কষ্টে, বেশিরভাগ মানুষই প্রবাসীতে কষ্টেতে থাকে, বেশি বেশিরভাগই কষ্টেতে থাকে। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন দয়া করে, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন। তো আসলে আমি সবসময় আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলি। তো প্রিয় ভাই, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দিবেন। আর বিশেষ করে যদি আমার বয়সটা শোনা যায় ভালো করে, তাহলে আমাকে একটু কমেন্টে জানাইবেন প্লিজ। একজন ভাই দেখা যায় আমার আমার লাইভে এখানে যুক্ত হয়েছে। তো ভাই আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন আমাকে একটু জানাই দিবেন, আসলে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তো যে কথাটা আমি বলতে চাইছিলাম, কোনো প্রবাসী বলতে পারবে না যে আসলে ঈদের মাঝে এই যে ঈদটা গেল, ঈদের মাঝে কোনো কিছু কিনছে অথবা ভালো মন্দ কিছু নিজে ফাঁক করে খাইছে। সম্পূর্ণটা শুধু ফ্যামিলির জন্য, পরিবারের জন্য। প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা, আমি নিজেও একজন প্রবাসী, প্রত্যেকটা মানুষই নিজের জন্য কিছু না কইরা দেখেন প্রবাসী ভাইয়েরা শুধু সংসারের জন্য, ফ্যামিলির জন্য কোনো করে। আসলে এটা কিন্তু করা ঠিক না। নিজের জন্য কিছু করা লাগবে, নিজের কিছু টাকা নিজে কিছু সঞ্চয় করতে হবে। কিন্তু দেখা গেছে কিছু এক সময় মানে আপনি যখন দেশে যাবেন, ছুটিতে যাবেন, যে কোনোভাবে এক এক সময় দু এক সময় দেশ থেকে দেশে যাইতে হবে। যাওয়ার পরে দেখবেন আপনার জন্য ছেলে সন্তান হবে, তখন আপনি একটা টাকা কারো কাছ থেকে আপনি পাইবেন না। যখন আপনার মেয়ের অসুস্থ থাকবে, ছেলের অসুস্থ থাকবে, বউর অসুস্থ থাকবে, আপনার মা কোন, ভাই কোন, বোন কোন, আপনাকে কেউ একটা টাকা দিয়ে হেল্প করবে না যে ভাই ধরো তুমি একটা টাকা নিয়ে, দশটা টাকা নিয়ে তোমার ছেলে সন্তানের চিকিৎসা করো। এই কারণে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনারা, আমি নিজেও আমি নিজেও এরকম করছি কোনো এক সময়। দেখেন নিজের কাছে কিছু টাকা হইলেও রাখার দরকার, আর নাইলে দুঃখে দুঃখে মরতে হবে, আর নাইলে দুঃখে দুঃখে মরতে হবে, কোনো লাভ নাই। কেউ আপনাকে দাম দিবে না, কেউ আপনাকে মূল্যায়ন করবে না, কেউ আপনাকে মূল্যায়ন করবে না। এই জন্য আমি বলি যে যে যেটাই করেন না কেন, নিজের কাছে কিছু রাখিয়া, নিজের কাছে কিছু জমায়া, নিজের ব্যাংকে কিছু রাখিয়া সেরা পরিবারকে শান্তি দেন, পরিবারকে, নিজের ফ্যামিলিকে, বউ বাচ্চাকে শান্তি দেন। এটাই সবচেয়ে বড় শান্তি। আর ফ্যামিলির জন্য যে যত কিছুই করবেন, কোনো না কোনো এক সময় আপনাকে কষ্ট দিবে, মনের ভিতরে কোনো না কোনো সময় কষ্ট দিবে। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই এক ভাই লাইভে আমার লাইভে যুক্ত হয়েছে, তো অবশ্যই প্রিয় ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো দেখেন আসলে এই যে কথাগুলো আমি বললাম হয়তোবা আপনাদের কাছে ভালো লাগতেও পারে, কারো কাছে ভালো লাগবে আবার কারো কাছে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আমি কিন্তু সবার মন করতে আমি
কথা বলব।
তো যে কথাটা আমি বলতে চাইছিলাম, আসলে সবার মন কিন্তু ভরা সম্ভব না। একজন প্রবাসী ভাই প্রবাস থেকে সবার মন ভরা সম্ভব না। তো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, যে যেখানে আছেন না কেন প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার লাইভটা লাইভে যুক্ত হবেন, আমার লাইভটা একটু দেখবেন, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।